আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই ও বোন, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আলোচনা করব শাবান মাসের ফজিলত ও আমল সম্পর্কে। শাবান মাস একটি বিশেষ ফজিলতপূর্ণ মাস। এই মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি নফল সিয়াম পালন করতেন এবং এই মাসের মধ্য রজনী বিশেষ ফজিলতপূর্ণ, যেই রজনীতে আল্লাহ তাআলা অনেক মানুষকে ক্ষমা করেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধারে এত অধিক সিয়াম পালন করতেন যে আমরা বলাবলি করতাম তিনি আর সিয়াম পরিত্যাগ করবেন না। আবার কখনো এত বেশি সিয়াম পালন না করা অবস্থায় কাটাতেন যে আমরা বলাবলি করতাম তিনি আর নফল সিয়াম পালন করবেন না। আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজান ব্যতীত কোনো পুরা মাসের সিয়াম পালন করতে দেখিনি এবং শাবান মাসের চেয়ে অন্য কোনো মাসে অধিক সিয়াম পালন করতে দেখিনি। সহিহ বুখারী হাদিস নং উনিশশো উনসত্তর। উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে তো শাবান মাসে যে পরিমাণ সিয়াম পালন করতে দেখি, বছরের অন্য কোনো মাসে সে পরিমাণ সিয়াম পালন করতে দেখি না। তিনি বললেন, শাবান মাস রজব এবং রমজানের মধ্যবর্তী এমন একটি মাস যে মাসের গুরুত্ব সম্পর্কে মানুষ খবর রাখে না, অথচ এ মাসে আমলনামা সমূহ আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে উত্তোলন করা হয়। তাই আমি পছন্দ করি যে আমার আমলনামা আল্লাহ তাআলার নিকটে উত্তোলন করা হবে আমার সিয়াম পালনরত অবস্থায়। সুনানে আন-নাসাই হাদিস নং তেইশশো সাতান্ন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবান মাসের অর্ধেক বাকি থাকতে তোমরা আর সিয়াম পালন করো না। জামে আত-তিরমিজি হাদিস নং সাতশো আটত্রিশ। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ মধ্য শাবানের রাতে আত্মপ্রকাশ করেন এবং মুশরিক ও হিংসুক ব্যতীত তার সৃষ্টির সকলকে ক্ষমা করেন। সুনানে ইবনে মাজাহ হাদিস নং তেরোশো নব্বই।
উল্লেখিত হাদিসগুলি থেকে আমরা চারটি বিষয় বুঝতে পারলাম, আর তা হলো: এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে প্রায় পুরো মাসই, অর্থাৎ শাবান মাসের শেষের দিকে অল্প কয়েকদিন ব্যতীত পুরো মাসই সিয়াম পালন করতেন। দুই, শাবান মাসে আমলনামাসমূহ আল্লাহ তাআলার নিকটে উত্তোলন করা হয়। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন যে তার আমলনামা আল্লাহ তাআলার নিকটে উত্তোলন করা হবে তার সিয়াম পালনরত অবস্থায়। তিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে উপদেশ দিয়েছেন শাবান মাসের প্রথম পনেরো দিন সিয়াম পালন করতে এবং শেষের দিনগুলো সিয়াম পালন না করতে। চার, আল্লাহ তাআলা মধ্য শাবানের রাতে আত্মপ্রকাশ করেন এবং মুশরিক ও হিংসুক ব্যতীত তার সৃষ্টির সকলকে ক্ষমা করেন। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলি সঠিকভাবে বোঝার ও আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।